বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। কুট্টুস চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো নিয়ম মতন করে আমি আর কি ভ্লগ দিতে পারছি না, আসলে কি দেখাবো না দেখাবো প্রতিদিন প্রতিদিন, আর সেই রকমভাবে আর কি ইচ্ছেও করছে না। আসলে তোমাদেরকে তো বললাম আমি বাপের বাড়িতেই আছি, আর বাপের বাড়িতে আমার থাকা হয়ে গেল আর কি কিছু। আমি পরে রবিবার আর কি চলে যাবো কলকাতা আর কি, শ্বশুরবাড়ি চলে যাবো আর কি। তো কিভাবে যে দেখতে দেখতে দু মাস কেটে গেল বুঝতেও পারলাম না, আর মনটাও খুব খারাপ করছে, বুঝতেই পারছি না, মানে বুঝতেই পারলাম না কিভাবে দু মাস কেটে গেল। তো আমাকে আমার বর আবার নিতে আসবে আর কি রবিবারে, তো আমি আবার চলে যাব। মানে আমাকে বলেছিল দু মাস থাকার কথা, আমি অনেকদিন আগেই চলে যাওয়ার কথা ছিল, তো দু মাস থাকতে বলেছিল, তো দু মাস আর কি আমার থাকা হয়ে গেল। বুঝতেই পারলাম না কোন দিক থেকে দু মাস কেটে গেল আর কি। তো যাই হোক, তো আমার সকালবেলায় এরকম আর কি মুখ টুক ধুয়ে টুয়ে চাটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে ছেলেকেও খাইয়ে দিয়েছি, আর বসেছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো যে যাক আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আর তার মধ্যে আজকে হচ্ছে সংক্রান্তি আর কি। তো আমার শ্বশুর বাড়িতেও মানে পুজো, মানে মা মনসা আছে পুজো হয়, আমার বাপের বাড়িতেও আর কি ইয়ে হয়, মানে মা মনসার ঘট বসানো আছে, পুজো হয়। তো আজকে মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে মানে আমরা ভাত খেতে পাবো না, মানে আজকে ভাত খেতে পাবোই না আর কি। সে ছোট বাচ্চারাও যত ছোটই হোক না কেন তারাও ভাত খেতে পাবে না আর কি। আর আমার বাপের বাড়ির নিয়ম হচ্ছে একবেলা, নিয়ম হচ্ছে একবেলা মানে এরকম দই চিরা টিরা মানে এরকম খাবে, আর রাত্রেবেলা ভাত খাবে, মানে একবেলা খাবে না একবেলা ভাত খাবে। তো চলো আমি আজকে যা যা করবো পুজো টুজো দেখাবো আর কি, দেখি যতটা দেখাতে পারি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো।
এখন মানে বিকেলবেলার দিকে তোমাদেরকে তো দেখালাম যে আমি তো দেখালাম তোমাদেরকে যে কাপড় চোপড় গুছাচ্ছিলাম, ই করছিলাম, তারপরে আর কোনো কিছুই দেখাতে পারিনি। চা টা খেয়েছি, মুড়ি টুড়ি খেলাম, খেয়ে দিয়ে আর কি ছিলাম দোকানের দিকে ছিলাম, একটু বাবার সাথে ছিলাম। বাবার শরীরটা একদম ভালো না, দেখলাম চোখ মুখ ঢুকে গেছে বা আসলে ঠান্ডা লেগে গেছে। আর আজকে এত গরম, এত গরম, বাপরে বাপ, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম, খুবই গরম। তো ছাদে গেছিলাম, একটু দোকানে ছিলাম, তারপরে ছাদে গেলাম, তারপরে ছাদ থেকে ঘুরে আসলাম। তারপরে এই সামনে আমাদের এই যে মেন গেট দেখতে পাবে, বুঝতে পারবে যে গাড়ি যে গেল যে, তো ওখানে আমরা মানে আমি বসে আছি, এখান থেকে একটু একটু হাওয়া আসে তো, তো বসে আছি। তো চলো দেখি তোমাদেরকে কতটা ই করতে দেখাতে পারি। আর রাত্রে খাবো একটু মুড়ি, আজকে যেহেতু বললাম যে আজকে উপোস আর কি, উপোস বলতে ভাত খেতে পাবো না আর কি, ছেলেও ভাত খেতে পাবে না, তো ছেলে একটু ই খাবে, মানে ওই দুধ বিস্কুট খাবে ই করবে, আর আমি একটু মুড়ি খাবো শুধু ব্যাস। আর তো চলো তোমাদেরকে সাথে কতটা শেয়ার করতে পারি কি দেখাবো, চলো তোমরা আর কি দেখতে থাকো।